আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমরা একদিন বাড়িতে ছিলাম, বাড়ির থেকে আমরা একদিন চাইলাম যে আমাদের পার্শ্ববর্তী উত্তরবঙ্গের ভিতরে সর্ববৃহৎ একটি হসপিটাল শহীদ এম এ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল। তো এই হসপিটালটা দেখানোর জন্যই আপনাদেরকে নিয়ে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও। তো আমাদের এই হসপিটালটা কেমন আপনারা সবাই দেখবেন। দেখেন বাইরে প্রাকৃতিক মনোরম পরিবেশ, আর এখানে যে দৃষ্টিনন্দন সুন্দর একটি মসজিদ, এখানে জুমার নামাজ সহ। তারপরে এখানে মেইন গেট, এই গেট দিয়ে আমরা চলে আসলাম ভিতরে। আরো ভিতরে জিনিসপাতি দেখলে অনেক ভালো লাগবে, এমনকি যে গ্যালারিটা, তারপরে ভিতরে যে পরিবেশ পরিবেশ তারপর এখানে হেলিকপ্টার নামানোর জন্য বিশেষ ব্যবস্থা, তারপরে এখানে চব্বিশ ঘন্টা এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা। আর উত্তরবঙ্গের ভিতরে বগুড়া জিয়া মেডিকেলের পরেই এটা সর্ববৃহৎ একটি হসপিটাল, আর এটা পাঁচশো শয্যা বিশিষ্ট হসপিটাল। আর এখানকার সার্ভিসগুলো অনেক সুন্দর। এই যে এখানে প্রাকৃতিক সুন্দর ন্যাচারাল কিছু ফুলের বাগান, এখানে বিভিন্ন রকমের ফুল। তারপরে দেখেন গ্যালারিটাও অনেক সুন্দর। এই যে এ পাশেই হলো খেলার মাঠ।